হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সরিষা ইলিশ করব, বাঙালি সুস্বাদু খাবার। তো ফার্স্ট অফ অল লবণ হলুদ মেখে নিয়েছি। এখন হচ্ছে তেলটা একটু গরম করে হালকা করে ভেজে নেব এগুলোকে। এবার হালকা করে ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এক এক করে সবগুলো ভেজে নেব। এখন আমাদের ভাজা হয়ে গিয়েছে। তেলটাকে একটু গরম করে নিয়েছি, এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা করে ভেজে নিতে হবে। এখানে আমরা এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। তার মধ্যে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য মশলা দিব। এবার এগুলোকে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দেব টমেটো বাটা। এগুলো একসঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে এই মশলাটাকে। কষানো হয়ে গেলে সরষে বাটার সঙ্গে পানি মিক্স করে মশলাগুলোর উপরে দিয়ে দেব এবং ভালোভাবে এটাকে মিক্স করে নিব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবং এটার মধ্যে কিন্তু লবণও দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলোকে রান্না করে নিতে হবে। এখন ঢাকা দিয়ে আমাদের রেসিপি একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।